পাবনা ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের অগ্রগতি, ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ পর্ব 8। One Minute TV desk report. Pabna Ichamati নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের মধ্যে রয়েছে 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজ। 25 মে 2024 খ্রিস্টাব্দে ইছামতি নদী খনন কাজ, অর্থাৎ প্রায় 1.5 বছর আগে খনন কাজ শুরু হলেও ব্রিজ নির্মাণ কাজের দৃশ্যমান কোনো অগ্রগতি লক্ষ্য করা যায়নি। একদিকে নদী খনন কাজে ব্যাপক বাধা, বিশেষ করে শহরাংশ নিয়ে নিম্ন আদালতে একের পর এক মামলা, নিষেধাজ্ঞা ও বর্ষার অজুহাতে দীর্ঘ মাস খনন কাজ বন্ধ রাখা, ক্ষতিপূরণ বা জমি অধিগ্রহণে কালক্ষেপণ, খননকৃত মাটি অপসারণে ধীরগতি, ফলে জনমনে এক ধরনের শঙ্কা এবং হতাশা বিরাজ করছে। ঠিক এমন সময় আশার বাণী শোনালেন প্রকল্প পরিচালক পিডি অনার, যিনি পাবনা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী সুধাংশু কুমার সরকার। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা ইতিমধ্যে ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের মধ্যে 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজ শুরু করে দিয়েছি। পাবনা শহরের চর শিবরামপুর মাদ্রাসার পাশে যে 4 ভেন্টের স্লুইস গেট ছিল সেটা অপসারণ করে সেখানে উন্নত প্রযুক্তির নেভিগেশন সুবিধা সহ 5 ভেন্টের স্লুইস গেট নির্মাণ করা হচ্ছে। এই ভেন্টগুলো হবে আগের তুলনায় বড়। আমরা সরজমিনে পর্যবেক্ষণ করে একথার সত্যতা লক্ষ্য করেছি। এখানকার কাজের অগ্রগতি, সর্বোপরি ইছামতি নদীর উপর 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজের বর্তমান অবস্থা আপনাদের সমীপে উপস্থাপন করেছি। মূলত সেই ভিডিওই এখন দেখানো হচ্ছে। আমরা জানি ইছামতি নদী খনন কাজ শুরুর দিকে নদীর উপর নির্মিত 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজের ঠিকাদার নিয়োগ করা হয়েছিল ঠিকাদারি প্রতিষ্ঠান টিসিএল বা তানভীর কনস্ট্রাকশন লিমিটেড। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে অপর একটি ঠিকাদারি প্রতিষ্ঠান অহেদ কনস্ট্রাকশন লিমিটেডকেও ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণের কাজ দেওয়া হয়েছে। এই দুইটি কোম্পানি ইতিমধ্যে বোরিং করে প্রায় সকল ব্রিজের সয়েল টেস্ট সম্পন্ন করেছেন। চরশিবরামপুর 5 ভেন্টের রেগুলেটর, ভোমরাকোলের ব্রিজ সহ মোট 5টি ব্রিজের ডিজাইন ও এনওসি তাদের হাতে চলে এসেছে। সূত্র হতে আরো জানা যায়, প্রকল্পের মধ্যে 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ থাকলেও কিছু কিছু ব্রিজের অ্যাপ্রোচ রোডের জায়গার অপর্যাপ্ততা হেতু 2-3টি ব্রিজের কাজ করা অসম্ভব হবে। সেক্ষেত্রে আমাদের পরবর্তী সিদ্ধান্ত দেখার অপেক্ষায় থাকতে হবে। এবার এক নজরে জেনে নেই ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের মধ্যে এই 23টি ব্রিজ ইছামতি নদী ও তার সংযোগ খালের কোথায় কোথায় করা হচ্ছে। সুদিখালী ব্রিজ, 1 নম্বর ব্রিজ হবে সুদিখালী ব্রিজ, যেটা বেড়া পাম্পিং স্টেশনের পাশে 12 ভেন্টের স্লুইস গেট আছে, সেইটাই পুনর্নির্মাণ করা হবে। আতাইকুলা বৃহস্পতিপুর দ্বিতীয় ব্রিজ, অর্থাৎ আতাইকুলা বাজারে একটা ব্রিজ হয়ে গেছে, এলজিইডি করছে, ওখানে ব্রিজ হবে না, এটা হবে ফাতেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে। তারপর ওদিকে লক্ষ্মীপুরে কোনো ব্রিজ হবে না, কারণ এলজিইডি সেখানে একটি ব্রিজ করছে। তারপরে আসেন শিবপুর ব্রিজ, শিবপুর মাদ্রাসা ব্রিজ, তারপরে ভাঙাকালী ব্রিজ যেটা মৌগ্রাম, সর্দারপাড়া ব্রিজ, শ্মশানঘাট ব্রিজ, উত্তর শালগাড়িয়া, সিঙ্গা মালিতাপাড়া bridge, Singa culvert bridge, Edward college bridge, Kalibari bridge, Kheyaghat bridge, Polanpur bridge, Gobinda bridge, delivery মোড় যেটা গোবিন্দা ব্রিজ, আদর্শ মহিলা কলেজের পাশে এখানে একটা ব্রিজ হবে, গোপালপুর ব্রিজ, ডাক্তার অমিত সিদ্দিকী ব্রিজ যেটা আটুয়া প্রাইমারি স্কুলের পাশে হবে, কাছারিপাড়া মন্ডলপাড়া ব্রিজ অর্থাৎ মন্ডলপাড়া আর একটা ব্রিজ হবে, এবং অনন্ত ব্রিজ এবং রামচন্দ্রপুর ব্রিজ, আর চর শিবরামপুর ব্রিজ থেকে তো আমরা দেখাচ্ছি যেটা মাদ্রাসার পাশ থেকে, আর ভোমরা কোলে একটি ব্রিজ হবে যেটা পদ্মার পাশে। উল্লেখ্য, পাবনা ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের মধ্যে নদী খনন কাজ রয়েছে 110 কিলোমিটার, 23টি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ, শহরে নদী উভয় তীরে 10 কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ, রিটেইনিং ওয়াল নির্মাণ, ব্লক ফেলা, ড্রেনেজ নির্মাণ, 56টি ঘাটলা নির্মাণ এবং 42,310টি বৃক্ষরোপণ করে শোভাবর্ধনের কাজ রয়েছে। খনন কাজ করছেন এমএস আহাদ বিল্ডার্স এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। কাজের শেষ সীমা ধরা হয়েছে 31 মার্চ 2027 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইছামতি নদী পুনর্জীবিতকরণ এই মেগা প্রকল্পের জন্য বরাদ্দ ধরা হয়েছে 1554 কোটি টাকা। সবাইকে ধন্যবাদ।